ভুল করা মানুষের স্বাভাবিক স্বভাবের একটা অংশ, কিন্তু নিজের ভুলটাকে স্বীকার করে নেওয়া মানুষের স্বাভাবিক চরিত্রের অংশ নয়। ছোট্ট এই জীবনের পরতে পরতে ভুলের যেন শেষ নেই। যারা এই ভুলগুলো আমাদের ধরিয়ে দেন, একটা সময় তারা হয়ে ওঠেন আমাদের চোখের বিষ। ভুল করা কোনো দোষের বিষয় নয়, কিন্তু জেনে বুঝে একই ভুল বারবার করাটা অবশ্যই দোষের। অন্যের করা কোনো একটা ভুল ধরিয়ে দিতে গিয়ে আপনি যখন তার চোখের কাঁটা, আমি বলবো সর্বপ্রথম এটার জন্য দায়ী আপনার প্রকাশভঙ্গিমা। ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনার যখন প্রকাশভঙ্গিমাটা সুন্দর হয়, তখন কিন্তু আর কারো চক্ষুশূল হতে হয় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে তো বলেছি মা মেয়ে দুইজনই অসুস্থ। তো আলহামদুলিল্লাহ আমি একটু সুস্থতার মুখ দেখেছি, কিন্তু মেয়েটা এখনও পুরোপুরিভাবে সুস্থ হয়নি। তো বাচ্চারা অসুস্থ হয়ে গেলে কিন্তু মেজাজ অনেকটা খিটখিটে হয়ে যায়, খেতে তো চাই না, ওষুধ খাওয়ানো যেন আরও একটা মহাযুদ্ধ। একেবারে কিছুই খেতে চাচ্ছে না। তো গতকাল রাতে ওর বাবাকে বলেছিল, বাবা আমি চিকেন খাবো। যখন যা খেতে চাইছে বাবা তো এনে সব হাজির করছে, কিন্তু মেয়ের খাওয়ার কোনোই মুড নাই। গত 3 দিন ধরে টানা রাত জাগছি, তো রাত্রি জাগলে কিন্তু অনেকটা ক্ষুধা লেগে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেক ক্ষুধা লেগে গেছিলো। তো যখন দেখলাম মেয়ের পিছনে আপাতত খাবার নিয়ে ঘুরঘুর করে কোনো লাভ নাই, তখন নিজেই খাবার নিয়ে বসে গেছি। তো সকালে নাস্তাটা আজকে আমি বানাইনি, মা বানিয়েছে, বেগুন আলুর ভর্তা করেছে। আর খেতে বসার আগে মা একটা ডিম ভাজি করে দিয়েছে। তো মা বলছিল যে শিশির, পেট ভরে তুমি আগে খেয়ে নাও, তারপর যুদ্ধে নামো। তোমার পেটও যদি খালি থাকে তাহলে কিন্তু দাদুমণির সঙ্গে তোমার মেজাজও খিটখিট করবে। আসলে কয়েকদিন ধরে খাঁটি বাংলা একটা কথা আছে না, ছেঁড়া বেড়া অবস্থার মধ্যে আছি। তো প্রতিদিনই ভাবি যে আজকে মনে হয় ভিডিও দিতে পারবো না। অভ্যাসের জন্যই হোক বা স্বভাবের জন্যই হোক, এই যে এরকম ছেঁড়া বেড়া পরিস্থিতি, এই ছেঁড়া বেড়া পরিস্থিতির মধ্যেও সংসারের করা টুকটাক কাজকর্ম, সেগুলো থেকে ছোট ছোট ক্লিপস নিয়ে ভিডিওগুলো সাজিয়ে ফেলি। 10-12 মিনিটের একটা পরিপাটি ভিডিও তো দেখা যায়, কিন্তু এই ভিডিওটা মেক করার পেছনে কত যে শ্রম থাকে, অনেক গল্প থাকে, এটা হয়তো বা সাধারণ দর্শক যারা আছেন তারা খুব একটা বুঝতে পারেন না, কিন্তু যারা ভিডিও মেক করেন তারা কিন্তু একটু হলেও বিষয়গুলো অনুভব করতে পারেন।
লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলোতে ভুলভ্রান্তি থাকবেই, কারণ আমাদের জীবনে আমরা কিন্তু সব ক্ষেত্রে নিখুঁত আর পরিপাটি নয়। একটা সময় ছিল যখন আসলে খুব একটা এই জগতের কিছু বুঝতাম না, ভিডিওতে কোনো কিছু দেখানোর আগে দুইবার চিন্তা ভাবনা করতাম না, বা ভিডিওতে আমি কি বলছি সেটাও খুব একটা চিন্তা ভাবনা করে বলতাম না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভিডিওতে কোনো কিছু বলার ক্ষেত্রে অনেকটাই চিন্তা ভাবনা করে বলতে হয়। আমার কাছে মনে হয় লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলোতে আমরা আমাদের জীবনের যে অংশটুকু মনে করি যে এতটুকু ক্যামেরায় আনা সম্ভব বা এতটুকু আমি মানুষের সামনে নিয়ে যেতে পারবো, ঠিক ততটুকুই কিন্তু নিয়ে যাই। আবার দৈনন্দিন জীবনের যে অংশটুকু মনে করি এতটুকু ভিডিওতে আনবো না, ততটুকু কিন্তু নিয়ে আসি না। কিন্তু যতটুকু আমরা ভিডিওতে দেখাই, আমরা মোটামুটি সবাই কিন্তু চেষ্টা করি সেই অংশটুকু পারফেক্টলি সামনে নিয়ে আসার জন্য। সেই পারফেকশনের মধ্যেও কিন্তু অনেক ভুলভ্রান্তি থেকে যায়, যেটা আসলে আমরা বুঝতে পারি না। যদি বুঝতেই পারতাম তাহলে কিন্তু ভিডিও পাবলিশ করার আগে সেই অংশটুকু কাটছাট করে দিতাম, কারণ আমরা প্রত্যেকেই চাই আমরা যেন সমালোচনার ঊর্ধ্বে থাকি। আপনার কাছের মানুষজন বা আপনার যারা খুব প্রিয়জন, তারা কিন্তু আপনার করা ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলো কখনোই দেখতে পায় না, কিন্তু যারা আপনাকে দূর থেকে দেখছে তাদের চোখে অনেকটাই ভুলভ্রান্তি বের হয়ে যায়। আমি মনে করি ভুল ধরিয়ে দেওয়াটা খুবই ভালো, কারণ এটা কিন্তু নিজেকে শুধরানোর একটা সুযোগ পাওয়া যায়। আবার কিছু কিছু মানুষ দেখবেন একটা স্বাভাবিক বিষয়কে অস্বাভাবিকভাবে দেখছে, বা যে জিনিসটাতে আসলে আপনার কোনো ভুল নাই সেই জিনিসটার ভেতর থেকেও ভুল বের করে নিয়ে আসছে, সেটা অবশ্যই ভিন্ন বিষয়। তো সেরকমই নিজের অজান্তেই কিছুদিন আগের একটা ভিডিওতে আমি একটা ক্লিপস শেয়ার করেছি, যে ক্লিপসটুকু শেয়ার করার জন্য সত্যিই আমি লজ্জিত। আর একজন আপু আমার সেই ভুলটা ধরিয়ে দিয়েছেন। আপনাদের সঙ্গে গল্প করছি, সাথে কিন্তু সংসারের টুকিটাকি কাজকর্মগুলো শেষ করে নিচ্ছি। পুরোটা বাসা একেবারে এলোমেলো অবস্থা, তো সেগুলোই একটু একটু করে গুছাচ্ছি। বাসাটা এলোমেলো থাকলে মনের মধ্যে একেবারে শান্তি লাগে না, কেমন যেন পাগল পাগল অবস্থা। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওতে যে অংশটুকু দেখানোর জন্য আমি লজ্জিত সেটা নিয়ে তো অবশ্যই বলবো, তার আগে একটা কমেন্ট পড়ে নিচ্ছি। জেসমিন হারুন পিআইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু সাফান মামুনির জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। তোমার ভিডিও দেখা মানে আমার মন ভালো করার ট্যাবলেট। তোমার ভিডিও আমি দেখব আর মন খুলে হাসবো। অনেক অনেক ভালোবাসা রইল আপু, দোয়া করি তোমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো আপুর কমেন্টটা পড়ে কিন্তু আমার অনেক ভালো লেগেছিল। আমার ভিডিও দেখে কেউ যে মন ভালো করতে পারছে বা মন খুলে হাসতে পারছে, এই জিনিসটা কিন্তু আমাকে খুব বেশি আনন্দ দেয়। আমি নিজেও যেমন হাসি খুশি থাকতে পছন্দ করি, ঠিক তেমনই আমার আশেপাশে থাকা মানুষজন যদি হাসি খুশি থাকে, ভালো থাকে, সেটা দেখতেও কিন্তু আমার অনেক ভালো লাগে। তো পিয়া আপু, তোমাকে আবারও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এত সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সংসারের কাজের ক্ষেত্রে যুদ্ধের যেন শেষ নেই। মেয়ের ওষুধ খাওয়ানোর যুদ্ধ শেষ করে এখন আরেক যুদ্ধে নেমেছি। নতুন তেলের ক্যান্টিন খোলা নিয়ে এই যে কুস্তা কুস্তির বিষয়টা, এটা কিন্তু আমার স্বভাবের একটা অংশ। যদিও এটা খুবই সহজ একটা কাজ, কিন্তু তারপরেও এটার সাথে আমার সবসময় যুদ্ধ করতে হয়। আমি এক টান দিয়ে খুব কমই এই জিনিসটা খুলতে পারি। আমার গত ভিডিওতে তাইরুন্নেসা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আড়ং থেকে নেয়া তোমার যে অয়েল জার রাখার অর্গানাইজারটা, এটার মধ্যে বড় বোতল রাখা যাবে কিনা। তো আপু আপনার জন্য বলছি, আমি কিন্তু কেনার সময় একটা ভুল করে ফেলেছি। আসলে আমি তখন জানতামই না এটা বড় ছোট হয়, তো আমি কিন্তু ছোট সাইজেরটা কিনেছিলাম, যে জন্য এটাতে আর বড় অয়েল জারটা আমি রাখতে পারি না, এটাতে আমার ছোট অয়েল জার রাখতে হয়। কিন্তু আড়ংয়ে খোঁজ নিলে আপনি কিন্তু ছোট বড় সব রকম অর্গানাইজারই পাবেন। সংসারের টুকটাক কাজকর্ম শেষ করে ঘর গুছিয়ে এখন দুপুরে রান্নাতে চলে এসেছি। ভেবেছিলাম আজকে হাজব্যান্ডকে প্রেশার কুকারে গরুর মাংসের কালাভুনা করে একেবারে সারপ্রাইজ দিয়ে দেবো, যেহেতু হাতে একেবারে সময় নাই। আর বৃষ্টি দেখে তো নাচতে নাচতে এক পাতিল একেবারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, যদিও খিচুড়ি রান্না করতে করতেই রোদ উঠে গেছে। আপুদের ভিডিওগুলো আসলে এক জায়গায় বসে সুন্দর করে দেখতে পারছি না। এই যে কাজ করছি, রান্না করছি, পাশাপাশি কিন্তু ভিডিওগুলোও দেখে দিচ্ছি। তো রান্না করতে করতে আজকের ভিডিওর থাম্বনেল কমেন্টটা পড়ে নিচ্ছি। কিছুদিন আগে আমি সাফানের বার্থডে ব্লগ শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওতে তোশিবা হালিম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন। আপু সম্ভবত জার্মানিতে থাকেন। আপু কিন্তু কমেন্টটা সম্পূর্ণ ইংলিশে করেছিলেন আর অনেক বড় একটা কমেন্ট করেছেন। আমি কমেন্টটা শুধুমাত্র সারমর্মটা আপনাদের পড়ে শোনাচ্ছি। আপু, I like your blog, you are very good hearted person, but one thing I felt bad that when our brothers and sisters in Palestine are killed, suffering, and we know Coca-Cola is what, then dear, why you still are buying or drinking that? I know boycott is not must, it's your choice, but as a human being and especially human like you who talks against injustice, I expected that you will boycott this drink. There are many others that you can replace it. Anyway, it's your choice. You are doing that is why I mention it. Lots of dua for you and your family. তো আপু কিন্তু আমাকে খুব সুন্দর করে আমার ভুলটা ধরিয়ে দিয়েছেন। আসলে ভিডিওতে কোকা কোলা দেখানো আমার একেবারেই উচিত হয়নি। আমি আসলে বুঝতেই পারিনি এটা কেউ খেয়াল করবে, আর আমি নিজেও কিন্তু ওই জিনিসটা একেবারে মাথায় রাখিনি।
আর ফিলিস্তিনের এই ঘটনার পর থেকে আমাদের বাসায় কিন্তু কোকা কোলা একেবারে আনা হয় না, মোজোটা বেশি খাওয়া হয়। কিন্তু ওই দিন আমি বলেছিলাম দুপুরে আমার বাসায় কিছু গেস্ট ছিল, ওরা কিন্তু আসার সময় এই কোকা কোলাটা কিনে নিয়ে এসেছিল। তো খাওয়ার জিনিস একেবারে ফেলেও দেওয়া যায় না, যেহেতু গেস্টরা কিনে নিয়ে এসেছে। তো আমি কিন্তু সেই বোতলটা খুলেই ওই ভিডিওতে সার্ভ করছিলাম। আসলেই আমি আমার ভিডিওতে দেখানো ওই ক্লিপসটার জন্য সবার কাছে লজ্জিত, আর ওই আপুটার কাছে আমি সব সময় কৃতজ্ঞ থাকব যে কিনা আমার ভিডিওতে করা এই ভুলটা আমাকে এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। আসলে ভুল ধরে দেওয়া কিন্তু দোষের কিছু না, কিন্তু প্রকাশ ভঙ্গিমাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আমরা খুব সুন্দর করে সেই বিষয়গুলো অ্যাকসেপ্ট করে নিতে পারি আর নিজেদের শুধরে নিতে পারি। একজন মানুষের ভুল ধরে দেওয়াটা কিন্তু খুব সহজ, কিন্তু তাকে শুধরানোর সুযোগ করে দেওয়াটা এটা কিন্তু সবাই দেয় না। একজন মুসলিম হিসেবে কোকা কোলাটা অবশ্যই বয়কট করা উচিত, আমি যেটা মনে করি, যদিও এটা যার যার রুচি আর পছন্দের ব্যাপার। তো যাই হোক, আমি আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এটা বলছি, যদি আমার ভিডিওতে কোথাও কোনো অংশ ভুল দেখেন, ভুলগুলো যদি আমাকে ধরিয়ে দেন তাহলে কিন্তু আমি আমার নিজেকে শুধরাতে পারি। আর আমাকে যদি কেউ আমার ভুলটা ধরিয়ে দেয়, আমি কিন্তু খুব সুন্দরভাবে সেগুলো গ্রহণ করি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো বিষয়গুলো জানেনই। তো যাই হোক, এখানে মেয়ের জন্য একটু আলু ভাজি করছি। এখানে কিছু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম আর রেগুলার মশলা দিয়েছি। এটা দিয়ে একটু মুচমুচে করে আলু ভাজি করে দিয়েছি। আসলে অনেক জিনিসই অনেকভাবে চেষ্টা করছি খাওয়ানোর জন্য। ভাত আর আলু তো একই জিনিস, যেটা খেয়ে পেট ভরে আর কি। প্রেশার কুকারে গরুর মাংসের কালা ভুনা করে জামাইকে একেবারে সারপ্রাইজড করে দিতে চেয়েছিলাম। এটা কিন্তু কখনোই সম্ভব নয়, কারণ কালা ভুনাটা অনেক সময় নিয়ে কষিয়ে কষিয়ে কালা করতে হয়, যেটা প্রেশার কুকারে আসলে হয় না। তো শেষমেশ কালা ভুনার মিশন বাদ দিয়ে গরুর মাংসের লাল ভুনা করে ফেলেছি। মাংসটা পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে। আর এখানে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়েছি। যদিও মাংসটা আমি কালা ভুনার মশলা দিয়ে রান্না করেছি। তো সাফানের বাবা যখন খাচ্ছিল বলছিল কিন্তু কালা ভুনার সেন্ট পাচ্ছি, কিন্তু এটা কালা ভুনা নয়। তো তাকে বললাম, তোমার বউ কালা ভুনার মশলা দিয়ে গরুর মাংসের লাল ভুনা করে ফেলেছে, এরকম ক্ষমতা কয়জনের থাকে? ভুল ধরা বাদ দিয়ে চুপচাপ খেয়ে নাও। এটা ছিল বিকালবেলার ক্লিপস। মেয়েকে নিয়ে একটু ছাদে এসেছি, ও খেলা করছে আর আমি হাঁটছি। আমার গত ভিডিওতে ইয়াসমিন হিয়া ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু ভিডিওটা খুব গোছানো হয়েছে। আমিও 2-3 দিন আগে ফুলকপি খেয়েছি, বেশ ভালোই লেগেছে। বাচ্চার জ্বর হলে আর কিছু ভালো লাগে না, ঠান্ডা লাগলে মানতে পারি, জ্বর হলে আর মানতে পারি না। এটা কি খারাপ অনুভূতি বোঝানো যাবে না। সাফানের জন্য দোয়া রইল। তো হিয়া আপু, তুমি কিন্তু একেবারে আমার মনের কথা বলেছ। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।